আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিও জুড়ে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত দর্শক, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আজকে আমাদের তিনটি জেলায় ডেলিভারি। আমাদের প্রথম যে গাড়িটি লোড করা হয়েছে, এই গাড়িটি যাবে হচ্ছে আজকে চট্টগ্রামে। তারও পাশাপাশি আমাদের আরেকটি গাড়ি রয়েছে, এই গাড়িটি যাবে নওগাঁ জেলায়। এই গাড়িটি লোড করা কমপ্লিট হয়ে গেছে, এটি নওগাঁ জেলার উদ্দেশ্যে যাবে, নওগাঁর মান্দাতে। তারপর যাবে একটি চট্টগ্রামে। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে আমাদের, ওই গাড়িটি যাবে আজকে গোপালগঞ্জের কোটালীপাড়াতে। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। একটি বিল্ডিং এর যাবতীয় রেডিমেড ডিজাইন সমূহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে যেমন পোর্চ পিলার ডিজাইন, জানালা এবং ব্যালকনির পিলার ডিজাইন, ছাদ সিঁড়ির রেলিং সহ বিভিন্ন ধরনের আইটেম, ছাদের কার্নিশ থেকে শাপলা ফুল ইত্যাদি সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই কনক্রিটের ডিজাইনগুলো খুবই মজবুত এবং টেকসই এবং দেখতে খুবই নান্দনিক ডিজাইন। আপনার বাড়িকে এক আকর্ষণীয় লুক দিতে আমাদের এই রেডিমেড ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন। আমরা দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে আমরা অনলাইন অর্ডার নিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।